আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফাইনালি hamster টোকেনগুলো আমাদের Binance Bybit এ চলে এসেছে। গতকালকে রাত 11টার সময় এই নিউজটা কিন্তু আমি সবার আগে টেলিগ্রামে শেয়ার করেছিলাম। দেন ওই সময় অনেকেই hamster টোকেনগুলো পেয়েছিল, অনেকেই পায় নাই। আশা করি আজকে সকালে আপনারা সকলেই hamster টোকেনগুলো Binance Bybit এ পেয়ে গেছেন। সো কিভাবে আপনি চেক করবেন Binance Bybit এ আপনি কয়টা hamster টোকেন পেয়েছেন, সেই সাথে যারা tonkeepr বা টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করেছিলেন তারা কিভাবে চেক করবেন যে আপনাদের hamster টোকেনগুলো এসেছে কিনা বা কয়টা এসেছে, সব কয়টা আমি দেখিয়ে দিব একটা একটা করে। পাশাপাশি এই টোকেনগুলো কিভাবে সেল করবেন, কবে সেল করবেন সেটার একটা ওভারভিউ বা রোড ম্যাপ এখন আমি দেখিয়ে দিব, যেটা আপনার অনেক কাজে লাগবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন সকল প্রকারের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন করে ফেলুন। Welcome back. তো চলুন আমরা দেখে আসি প্রথমে হচ্ছে বাইন্যান্সে আপনার hamster টোকেনগুলো আসছে কিনা। প্রথমে Binance অ্যাপটা ওপেন করে নেবেন, আমি সব কয়টাই দেখাবো। সো Binance অ্যাপটা ওপেন করার পর এখান থেকে ওয়ালেট অপশনের মধ্যে এটা ক্লিক করবেন। সো ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে স্পট যে অপশনটা আছে স্পটের মধ্যে ক্লিক করবেন। তাহলে এখানে দেখতে পারবেন অনেকগুলো টোকেন শো করতেছে। যদি এখানে hamster এটা শো না করে, এই যে HMSTR এটা যদি শো না করে, তাহলে এখানে সার্চ বার আছে, সার্চে ক্লিক করবেন। এখানে আপনি সিম্পলি সার্চ করবেন HMSTR, অর্থাৎ hamster টোকেন নামটা লিখে সার্চ করবেন, তাহলে সঙ্গে সঙ্গে দেখতে পারবেন hamster এর ইয়েটা কিন্তু চলে আসছে। এখানে যদি 00 শো করে তাহলে বুঝে নেবেন আপনার টোকেনগুলো এখনও আসে নাই। তো আর যদি এখানে কোনো সংখ্যা শো করে তাহলে বুঝে নেবেন আপনার hamster টোকেনগুলো চলে আসছে। সো এটার মধ্যে এখন জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলে দেখতে পারবেন যে আপনি কয়টা hamster টোকেন পেয়েছেন। এই যে এটা কিন্তু hamster টোকেন। সো আপনার hamster টোকেন আসছে কিনা, এমনকি কয়টা টোকেন আসছে বাইন্যান্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু এই পরিমাণ hamster টোকেন এসেছে, যদিও 500-600 টোকেন আরও কম আসার কথা ছিল, বাট মনে হচ্ছে 500-600 কয়েন মানে টোকেন বোনাস দিয়েছে। সো আপনাদের কার কীরকম আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কার কয়টা hamster টোকেন আসছে। এখন এভাবে আপনি চেক করে নেবেন যে বাইন্যান্সে আপনার hamster টোকেনগুলো আসছে কিনা। দ্বিতীয়ত চলুন আমরা দেখে আসি Bybit এ কিভাবে চেক করতে হবে যে আপনার hamster টোকেনগুলো আসছে কিনা। তার জন্য Bybit অ্যাপটা ওপেন করবেন। সো Bybit অ্যাপটা ওপেন করার পর কিভাবে চেক করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সো Bybit অ্যাপটা ওপেন হয়ে গেলে এখান থেকে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাসেট নামে একটা অপশন আছে, অ্যাসেটের মধ্যে এটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি একটা অপশন দেখতে পারবেন ইউনিফাইড ট্রেডিং নামে। এই সিম্পলি ইউনিফাইড ট্রেডিং এই অপশনটার মধ্যে এটা ক্লিক করে দিবেন। সো এইখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার HMSTR টোকেনটা এখানে আসছে কিনা, শো করতেছে কিনা। যদি খুঁজে না পান, এখান থেকে খুঁজে না পান, তাহলে এখানেও সার্চ বার আছে, সার্চ করবেন। এখানে হচ্ছে HMSTR, সেমভাবে HMSTR এটা লিখে সার্চ করলে দেখতে পারবেন এই যে hamster এর এটা কিন্তু শো করবে, এই যে hamster কমব্যাট, এটার মধ্যে ক্লিক করবেন। দেন দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 00 শো করতেছে, এই যে ইকুয়ালিটি কিন্তু 0 0 শো করতেছে, কারণ আমার এই হ্যামস্টারে কোনো রকম হচ্ছে বাইবিটে উইথড্র দেওয়া ছিল না। তো আপনাদের এখানে মেইনলি এইখানটাই শো করবে যে আপনার কয়টা hamster টোকেন বাইবিটে এসেছে। সো যারা যারা বাইবিটে হচ্ছে উইথড্র দিয়েছিলেন hamster টোকেনগুলা, তারা কিন্তু এইভাবে এখানে চেক করতে পারবেন। সো আপনি bybit থেকে কয়টা hamster টোকেন পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এটা হচ্ছে আপনার bybit hamster টোকেনটা, এই যে এখানে আমার 0 0 শো করতেছে, আপনাদের এখানে টোকেন নাম্বারটা শো করবে। ওকে, এবার চলুন দেখে আসা যাক যারা হচ্ছে tonkeeper বা টেলিগ্রাম ওয়ালেটে আপনাদের hamster টোকেনগুলো উইথড্র দিয়েছিলেন তারা কিভাবে চেক করবেন। তারা চেক করতে পারবেন, তবে এখন না। যারা মেইনলি এখান থেকে হচ্ছে উইথড্র দেওয়ার জন্য হচ্ছে এখান থেকে আপনার tonkeeper বা টেলিগ্রাম ওয়ালেট ব্যবহার করছিলেন তারা এখন চেক করতে পারবেন না। তারা 26 তারিখের আগে যখন ক্লেম করার অপশন দিবে, এই যে এই টাইমটা শেষ হওয়ার পরে যখন ক্লেম করার অপশনটা দিবে, এখান থেকে আপনাকে ক্লেম করতে হবে। ক্লেম করার পরে সেটা সরাসরি আপনার টোনকিপারের মধ্যে চলে যাবে, টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে চলে যাবে। ধরুন এখানে আমাদের এই টাইমটা শেষ হলো বা এই টাইমের আগেও আসতে পারে, এখানে ক্লেম অপশন চলে আসবে। সো ক্লেম করার পরে আপনার tonkeeper বা টেলিগ্রামে যদি আসেন, এই যে টোনকিপারটা ওপেন করলাম। সো টোনকিপারটা ওপেন করলে কোথায় দেখতে পারবেন টোকেনগুলো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, একটু জাস্ট অপেক্ষা করেন। এই যে টোনকিপারটা ওপেন হয়ে গেলে এই যে এইখানটায় যে ইউএসডিটির নিচে এইখানে কিন্তু HMSTR হ্যামস্টারের লোগো দিয়ে হ্যামস্টারের যে টোকেনগুলো সেগুলো কিন্তু এইখানটায় শো করবে। ঠিক এই জায়গাটা আপনি tonkeeper অ্যাপটা ওপেন করলেই এই জায়গাটায় দেখতে পারবেন যে আমাদের হ্যামস্টারের টোকেনগুলো টোনকিপারে চলে আসছে। টেলিগ্রামের ক্ষেত্রেও সেম, টেলিগ্রাম অ্যাপটা ওপেন করে নিচের দিকে এভাবে দেখতে পারবেন যে আপনার hamster টোকেনগুলো চলে আসছে। সো এই হলো বিষয়, প্রত্যেকে চেক করে নেবেন যে কে কয়টা hamster টোকেন পেয়েছেন। অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কয়টা hamster টোকেন পেয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে এই hamster টোকেনগুলো তো পেলাম, এখন আমাদের করণীয় কি? টেলিগ্রামে তো দেখলাম অনেকে কালকে রাতেই বলতেছেন আপু ভিডিও দেন, টোকেনগুলো সেল করব। যাক, জোকস অফ পার্ট, আসলে এই টোকেনগুলো এখন আপনি সেল করতে পারবেন না। এই টোকেনগুলো সেল করতে হলে আমাদেরকে 26 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। 26 তারিখে আমাদের বাইন্যান্সে, বাইবিটে সবগুলো hamster টোকেন কিন্তু লিস্টিং হবে। যখন লিস্টিং হবে তারপরেই কিন্তু আমরা এই hamster টোকেনগুলো সেল করতে পারবো। সেল করার পরে যে ডলারটা আসবে সেই ডলারটা আমরা Binance, Bybit থেকে সরাসরি বিকাশ নগদে নিয়ে চলে আসতে পারবো। সো প্রত্যেকটা ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করব, টেলিগ্রামে, ইউটিউবে শেয়ার করব, কখন কি করতে হচ্ছে, কখন কি আপডেট আসতেছে, প্রত্যেকটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে 26 তারিখে টোকেনগুলো সেল করবেন, সেল করা টাকাটা কিভাবে বিকাশ নগদ রকেটে নিয়ে আসবেন, প্রত্যেকটা আমি দেখাবো। Binance থেকে, Bybit থেকে, tonkeeper থেকে, টেলিগ্রাম ওয়ালেট থেকে, প্রত্যেকটা থেকে আমি দেখাবো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন সকল প্রকারের আপডেট পাওয়ার জন্য, কেননা টেলিগ্রামে কিন্তু ছোটো ছোটো আপডেটগুলো শেয়ার করা হয়, যেটা আপনাকে অনেকটা টেনশন ফ্রি রাখবে। সো গাইস, এই ছিল মূলত ভিডিও। 26 তারিখে আমরা টোকেনগুলো সেল দিব, কিভাবে সেল দিবেন সেই ভিডিওটা সবার আগে চলে আসবে ইনশাল্লাহ। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।